আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো ভাই, যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। Old shape full pad super gel গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি চিকেন্সের রং করা, নতুন রং করা। আশা করি আমরা যেভাবে রং করছি আপনি 2, 4, 5টা বছর চালাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমি গাড়িটি সুন্দরভাবে আপনাদের দেখাবো, ভিডিওতে দাম বলা থাকবে, গাড়ির কাগজপত্র ফুল কমপ্লিট আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 7,80,000 টাকা আলোচনা সাপেক্ষে, 7,80,000 টাকা আলোচনা সাপেক্ষে। তো গাড়িটি একদম ফ্রেশ, দেখাচ্ছি আপনাদের, ভিতরটা আপনারা দেখলে বুঝবেন। দেখেন এই গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নাই, কাগজপত্র ফুল কমপ্লিট। 7,80,000 টাকায় 2004-এর ভিভিটি ইঞ্জিন ওল্ড শেপের ফুল প্যাড সুপার জেল গাড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম রেডি আছে, এক কথায় একদম রেডি আছে। এই প্যাডগুলো দেখেন, সিলিংটাও সুন্দর আছে। 7,80,000 টাকা একটু অনার করা যাবে যে গাড়িটি কোনো ভাই যদি নিতে চান। আর আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু স্টার্টে আছেন, দেখেন গাড়ি কিন্তু স্টার্টে, বোঝার উপায় নাই যে গাড়িটি স্টার্টে আছে, সাউন্ডই পাচ্ছেন না কিন্তু। তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি নতুন ব্যবসা করতে যাচ্ছেন, আমি বলতে চাই আপনারা আপাতত এই গাড়িটি নিয়ে আপনারা শুরু করেন, ব্যবসা শুরু করেন, দেন তারপরে যদি দেখেন যে না মোটামুটি আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, তারপরে ভালো একটা গাড়ি আপনারা কিনতে পারবেন। আর গাড়িটি এলপিজি কনভার্সন করা আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। তো এই হচ্ছে মিটার, আর আমি দেখতে পাচ্ছেন এক্সেলেটার বাড়ি দিলে দেখছেন সাউন্ড করে। তো আমি ব্যাক গিয়ারটা চেক দিব। এই ব্যাক গিয়ার দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই গাড়ি ব্যাগে যাচ্ছে। তো এই ডিতে দিব। গাড়ি এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন ভালো আছে, আহামরি কোনো কাজ নাই। গাড়ির ব্রেকটা খুব সুন্দর, ব্রেক কন্ট্রোলিং ক্ষমতা খুব ভালো। দেখতে পাচ্ছেন গাড়িটি ব্যাগে যাচ্ছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। টিভি লাগানো আছে। এছাড়া ভিতরে লুকটাও কিন্তু অনেক সুন্দর, লুকটাও সুন্দর। তো 7,80,000 টাকায় আপনি এই গাড়িটি পেয়ে যাবেন। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।